এই রিসালার মধ্যে তিনি একটা ঘটনা লেখেন, মুসলমানদের দ্বিতীয় ওমর যাকে বলা হয়। পৃথিবীতে 6 জন ব্যক্তি আল্লাহর কোরআন এবং পরিপূর্ণ কোরআনের আইন এবং আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক রাষ্ট্র পরিচালনা করেছেন। এরপরে আজও পর্যন্ত কেউ পারে নাই, এরপরে আজও পর্যন্ত কেউ পারে নাই। যদি বলেন হুজুর সৌদি আরব ইসলামী শাসন ব্যবস্থা, যদি আপনি তাই বলেন তাহলে কয়দিন আগে কাবা শরীফের ডিজাইন বানাইয়া স্টেজ বানায় বেডি না চাইল, এই কি কথা কন না কেন? এটা কি বলবেন? যদি বলেন পরিপূর্ণ শরীর জীবন ব্যবস্থা সৌদি আরবে, তাহলে বলেন বিশ্ব ব্যাংকের সাথে তাদের লেনদেন আছে কিনা? বলবেন হ্যাঁ আছে। তাহলে বিশ্ব ব্যাংকে অবশ্যই সুদ চলে, তাহলে সৌদি আরবের টাকার ভিতরে সুদ ঢুকছে। কি আসতে বলেন কেন, জোরে বলেন। যদি বলেন বাংলাদেশে আপনি আইন চালু করবেন, ইসলামী আইন ভালো, আলহামদুলিল্লাহ আমরা মানি, করেন আলহামদুলিল্লাহ, করলে আরো ভালো, কিন্তু 100% কি হবে? না, হবে না। কারণ বিশ্বের সাথে আপনাকে আদান প্রদান, লেনদেন, অর্থনৈতিক ব্যবস্থা বিশ্ব ব্যাংকের সাথে আপনাকে করতেই হবে। না করলে এই 18 কোটি জনপদে আপনি ভাত দিতে পারবেন না। সামান্য একটু ডান বামে বেগুন 120 টাকা খাচ্ছেন, পরবর্তীতে পর্যায়ে যদি বিশ্ব থেকে আমরা আলাদা হয়ে যাই, সারা ওয়ার্ল্ড থেকে অর্থনীতি থেকে যদি আমরা আলাদা হয়ে যাই, তো 500 টাকা কেজি বেগুন খুঁজে পাবেন না। কথা মনে হয় বুঝেন নাই আপনারা? তাহলে বুঝে গেল বিশ্ব ব্যাংক থেকে, বিশ্ব অর্থনীতি থেকে আমরা কখনোই দূরে থাকতে পারবো এটা সম্ভব না। বিশ্ববাজারের সাথে আমাদেরকে সমান তালে অর্থনৈতিকভাবে লড়াই করে যেতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই বিশ্ব ব্যাংকের ওয়ার্ল্ড নীতিমালা মেনেই আপনাকে ব্যবসা করতে হবে। আর ব্যবসা যখনই করবেন তখন ওই সুদের লেনদেন আদান প্রদান চলতে হবে, করতে হবে, কিছু করার নাই। তার মানে বোঝা গেল এই পাঁচজন খলিফা যেইভাবে কোরআন এবং সুন্নাহের পরিপূর্ণ বিধান মোতাবেক রাষ্ট্র পরিচালনা করছে, এইভাবে আর সম্ভব হবে না। আর একজন হবেন তিনি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। রসুল বলেছেন আমার মাহাদি আমার নসলে আমার হাসান আর হুসাইনের রক্তের মাধ্যমে পৃথিবীতে আসবে, তার নাম হবে মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ হবে। আমি যেইভাবে আল্লাহর কালেমার পতাকা আকাশে উড্ডীন করেছি, পৃথিবীতে আল্লাহর হুকুমত কায়েম করেছি, আমার মাহাদি ঠিক ওই নিয়মে, ওই রুলসে, ওই তরিকায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। মাঝখানে ওইভাবে আর কারো হবে এটা আমার জানা নাই। তবে আল্লাহ রসুল বলে গেছেন আল খেলাফতু সালাসুনা সানা, খেলাফত পৃথিবীতে 30 বছর চলবে, এরপর আর কোনোদিন এরকম খেলাফত আসবে না। পৃথিবী উল্টে যাবে, সাগর শুকিয়ে যাবে, পদ্মা নদী শুকিয়ে চর পড়ে যাবে, আল্লাহ রসুলের একটা বাক্য কখনো মিথ্যা পর্যবসিত হবে না, হবে না। আসমান ভেঙে গেলেও হবে না, পৃথিবীতে আগুন ধরে গেলেও আল্লাহ রসুলের একটা কথার ডান বাম হবে না।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে, যদি আপনারা কিছু মনে না করেন তাহলে একটু ধাক্কা ধুক্কি দেখি সামনের দিকে আগানো যায় কিনা। যদি যায় তাহলে সামনের জায়গাটা একটু পুরা করে দিলে অনেকে পিছে দাঁড়াইতে কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, একটু জিকিরে হালতে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আহা নূর মুহাম্মদ, ও নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানদের দ্বিতীয় ওমর, ওমর ইবনে আব্দুল আজিজের জমানাতে ওই সময় একজন গভর্নরকে খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিলেন। ওমর ইবনে আব্দুল আজিজ ডাক দিয়ে বললেন, হে গভর্নর, মুসলমানদের গুরুত্বপূর্ণ পদে তুমি কেন একজন কাফেরকে দায়িত্ব দিয়েছ? অর্থাৎ মুসলমানদের কোন গোয়েন্দা ডিভিশনের গুরুত্বপূর্ণ কাজ, বুঝতেছেন সেটা মুসলিম খেলাফত। মুসলিম খেলাফতের গুরুত্বপূর্ণ পদে তুমি কেন একজন কাফেরকে দায়িত্ব দিলা? তখন ওই গভর্নর ডাক দিয়ে বললেন, ইয়া আমিরাল মুমিনিন, আল্লাহ আপনাকে মাফ করে দিন, আপনি কি জানেন না রসুলের আব্বা আম্মাও কাফের ছিল? তখনকার দিনে সে কয়, আপনি কি জানেন না রসুলের আব্বা আম্মা কাফের ছিল, তাতে আমি কাফেরকে দায়িত্ব দিয়েছি, তাতে কি হয়েছে? রসুলের বাপ মা কাফের ছিল, আপনি জানেন না? খলিফাতুল মুসলিমিন হযরত আমর ইবনু আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম মুজাদ্দিদ উনি। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত শতাব্দীতে একজন করে বা একাধিক মুজাদ্দিদ আসবে। মুসলমানদের প্রথম মুজাদ্দিদ ওমর ইবনু আব্দুল আজিজ, তিনি সেই দিন শব্দ করলেন, আহ আক্তা লিসানাক, আমি যদি তোর জিভ কেটে ফেলতাম, আক্তা ইয়াদাক, আমি যদি তোর হাত কেটে ফেলতাম, আমি যদি তোর পা কেটে ফেলতাম, তুই বলিস কি রসুলের আব্বা আম্মা কাফির? রসুলের আব্বা আম্মাকে কাফের বলতেছিস? আমি তোর জিভ কেটে ফেলতাম, তোর হাত কেটে ফেলতাম, তোর পা কেটে ফেলতাম। দূর হ নাফরমান, চলে যা, মুসলমানদের গভর্নরি পদে তোকে দায়িত্ব দেওয়া যাবে না। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আপনি ইমানের তেজ দেখছেন? প্রকৃত মুসলমানের ইমানের তেজ দেখছেন? তোর জিভ কেটে ফেলতাম, তোর হাত পা কেটে ফেলতাম, রসুলের আব্বা আম্মাকে তুই কাফের বলতেছিস।
শোনেন, একটা কথা আপনাদেরকে বলি, হুব্বে রসুল দলিল দিয়ে হয় না, এটা অন্তর থেকে আসে। কি কথা বলেন, ঠিক কিনা? এটা দলিল দিয়ে হয় না ভাই, এটা অন্তর থেকে আসে, এটা দলিল দিয়ে হয় না, দলিল দিয়ে হয় না। রঙ্গিলা রসুল বই লেখছিল ভারতের এক লেখক। সারা ভারতবর্ষ তখন এক ছিল, পাকিস্তান, ভারত, বাংলাদেশ পুরোটা এক ফ্রন্ট, এক স্থান, হিন্দুস্থান বলা হতো বা ভারতীয় উপমহাদেশ বলা হতো। হিন্দু কিন্তু কোনো কোনো ধর্মের নাম না, হিন্দ এটা একটা শব্দ। এই অঞ্চলটাকে প্রাচীন কাল থেকে হিন্দ বলা হতো। হিন্দু কিন্তু কোনো ধর্ম না, ধর্ম হচ্ছে সনাতন। হিন্দুস্থান একটা অঞ্চলের নাম, এই অঞ্চলটাকে প্রাচীনকালে হিন্দ বলা হতো। প্রাচীন কাল থেকে এই অঞ্চলের নাম ছিল হিন্দ। এই হিন্দ থেকে হিন্দুস্তান হয়েছে। মনোযোগ দিন। তো এটা ছিল হিন্দুস্তান। তো পাকিস্তানের লাহোর এক যুবকের নাম ইলমুদ্দিন, কোন রকম মক্তবে পড়ছে, কাঠ মিস্ত্রি যুগাইলে ছিল, বুঝতে পারছেন? সেই জমানার ব্রিটিশ আমলের যুগাইলে মানে দুই এক পয়সা বেতন পাইত, সারাদিন পরিশ্রম করে পেটে ভাতে কাজ করত। এরকম কিছু যুগাইলে আমাদের দেশে আছে না? দেখবেন ওই হোটেলে মোটেলে বিভিন্ন জায়গায় কিছু ছেলেপেলেদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে কাজ করায়, পেটে ভাতে দিনে 50 টাকা দিলে থাকবে, নাহলে চলে যা। তো গরিব মানুষের বাচ্চা ও কি করবে? গরিব মানুষ ও পেটে ভাতেই কাজ করে। আবার অনেকে থাকতেও বেতন দেয় না, এটা একটা জুলুম, অন্যায়। কথা কোন ঠিক কিনা? ব্যবসা ভালো, কিন্তু ওই গরিব মানুষ ওরে বেতন দেয় না, ওরে খাটায়, পরিশ্রম করে, এগুলো অন্যায়। জোরে বলেন কি? একসাথে বলেন কি? না, জোরে বলেন কি? অন্যায়, অন্যায়, এটা অন্যায়। এ কোরআন আল্লাহ বলছে অন্যায়। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি রব তোমাদেরকে হুকুম দিচ্ছি, তোমরা ন্যায় করবা, ন্যায় করবা, অন্যায় করবা না, অন্যায় করবা না, ন্যায় করবা, ন্যায়। আর ইহসান করবা, দয়া করবা, দয়া, দয়া, দয়া করবা, দয়া। অন্যায় করো না, তোমরা দয়া করো। আল্লাহ এটা শিখেছে, আল্লাহ দয়াশীল, দয়া করনেওয়ালাকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ দয়াশীল, দয়া করনেওয়ালাকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ পবিত্র, পবিত্র খাবার খাওয়ানেওয়ালাকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ পাক, পাক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে। এটা মনে রাখবে, আল্লাহ দয়াশীল, দয়া করনেওয়ালাকে আল্লাহ ভালোবাসে। দয়া করবেন না, হাসরের ময়দানে দয়া পাবেন না। দুনিয়াতে মানুষকে দয়া করবেন, হাসরের মাঠে আল্লাহ আপনাকে দয়া করবে। দুনিয়াতে মানুষকে দয়া করবেন না, হাসরে আল্লাহ আপনাকে দয়া করবে না। চির সত্য কথা, না হলে আল্লাহর কালাম মিথ্যা হবে, আল্লাহর জবানের কথা মিথ্যা হয়ে যাবে।
প্রিয় উপস্থিতি, ভাই আমার, মাওয়াবাসী, মনোযোগ দিবেন। দুনিয়াতে মানুষকে দয়া করবেন, দয়া করবেন, ভালোবাসবেন, দয়া করবেন। আল্লাহ দুনিয়াতে দয়া না করলে আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দাকে দয়া করবে না। অহংকার করবেন না, অহংকারীকে আল্লাহ ভালোবাসে না। দাম্ভিকতা দেখাবেন না, দাম্ভিককে আল্লাহ পছন্দ করে না। কোন অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ নবী একদিন ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমাকে একদিন ডাক দিয়ে বলেন, হাবিব, উম্মতকে বলে দেন উম্মত যেন আমার চাদর ধরে না টানে। উম্মতকে বলে দেন উম্মত যেন আমি আল্লাহর চাদর ধরে না টানে। এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আপনি যদি আমার পাগড়ি ধরে টেনে খুলে ফেলে দেন তাহলে আমার কি অপমান হবে না? অবশ্যই অপমান হবে। আপনি আমার জুব্বা ধরে টানলেন, আমি রাস্তা দিয়ে এখান দিয়ে হেঁটে যাচ্ছি, আপনি আমার জুব্বা ধরে টানতেছেন, আমি অপমান হব। আল্লাহ ডাক দিলেন, বন্ধু, উম্মতকে বলে দেন আপনার উম্মত যেন আমার চাদর ধরে না টানে। আল্লাহ নবী পেরেশান, ইয়া রাব্বি বলো কি, তোমার চাদর ধরে আমার উম্মত টানে, তোমার